এখন আছি আমি মামা শ্বশুর বাড়ি। তো এখন হচ্ছে মানে সকালবেলা চারে খাওয়া হয়ে গেছে, আর এখন আমি স্নান করব, তারপর যা কিছু করি না করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এখন আর স্নান টান করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি কথা বলার জন্য। তো ফ্রেন্ডস, এখন হচ্ছে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে দিদা আর মাসি মিলে বানাচ্ছে টিফিন। তো এখন টিফিন আরই করবো, আর আমিও আর বোন হচ্ছে এখানে একটু বসে বসে ওই গেম টেম খেলছি, গল্প করছি, তো এই আর কি।
বাই the way, তোমরা বলো কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই বেশ ভালো আছি শীতকালে। তো আর স্নান টান তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। তো তখন মানে বাড়ি মানে আগের ভিডিওতে দেখেছো যে আমি মামার বাড়ি যাচ্ছিলাম, বেরোচ্ছিলাম, তো তখন তাড়াহুড়ো করে মানে ভিডিওটা করেছিলাম, আর রাত হয়ে গেছিলো, আর সেই জন্য মানে বেশি ভিডিওটা বাড়াতে পারিনি। তো তারপরের দিন সকালবেলা তো দেখো এটা হচ্ছে স্নান টান কমপ্লিট করে আর বসে আছি। তো এখন আমি মামার বাড়িতে আছি, আর যে মাসির সাথে এসেছি ওই মাসির শাশুড়ি বাড়ি যাব, মানে নেক্সট দিন, পরের দিন মাসির শাশুড়ির বাড়ি যাব।
করবো ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট বলতে মানে টিফিন। তো এখন স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দিদা এসেছে টিফিন রেডি করে নিয়ে, একবারে টিফিনে করে টিফিন নিয়ে এসেছে।
তো এই আর কি, হ্যাঁ, ওখানে গিয়ে কদিন থাকবো, তারপরে বাড়ি আসবো আবার। তো ঠান্ডা অনেকটাই, স্নান টান করে নেওয়ার পরে অনেকটাই ঠান্ডা লাগছিলো, হাওয়া দিচ্ছিলো, তো সেই জন্য একটু আমরা চাদর আরে গায়ে দিয়ে একদম কম্বলের ভিতরে আমি আর আমার বোন বসেছিলাম।
হ্যাঁ, আর না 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 না, একটাই থাকুক। হ্যাঁ, তো এই আর কি। আর ব্রেকফাস্টে তো চা আর মানে ওসব খেয়েছিলাম, ভুট্টা ভাজা খেয়েছিলাম।
তো দিদা চলে এসেছিলো টিফিন নিয়ে, তো লুচি করেছে, গরম গরম লুচি।
তো এখন হচ্ছে টিফিন করব।
আর কিন্তু বন্ধুরা ওই লুচি খাওয়ার পর কিন্তু মানে শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো।
তো চলো তোমাদের এখন হচ্ছে মানে প্রচুর মানে আমি জানালার সামনে বসে আছি তো প্রচুর হচ্ছে হাওয়া দিচ্ছে, আর ওই জন্য চাদরটা তাড়াতাড়ি গায়ে দিয়ে দিয়েছি।
তো চলো সেটা পরে শেয়ার করছি। আর তো দেখো এখন লুচিতে মানে কী কী আছে, টিফিনে কী কী আছে, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো তোমার সাথে শেয়ার করি টিফিনে কী আছে।
দেখো এখানে একদম দিদা কিন্তু গরম গরম মানে গরম গরম লুচির হাঁড়ি নিয়ে চলে এসেছে লুচি দিতে। তো লুচি ছিল আর ঘুগনি করেছিল আর বেগুন ভাজা, মিষ্টি ছিল, মিষ্টি খাই না। তো এই আর কি। দেখো এত তাড়াতাড়ি যে খাচ্ছি, আদৌ কিন্তু এত তাড়াতাড়ি খাচ্ছি না, স্পিডে করে দিয়েছি। আর বোন দিয়ে তো আমি কিছু কী বলছি ও তো শুনতেই পাচ্ছে না, একদিকে কানে হেডফোন লাগিয়ে আছে, তো বসে গেম খেলছিল। তারপর ওকে একটু বললাম, তো তারপর ওই যে খাওয়া শুরু করে যে লুচিটা গরম গরম লুচি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও বলতে দুজনে দেখো খাওয়া দাওয়া করছে। আর দিদা আর মাসি, তারপর ওগুলো দিদা মাসি আর সব বাইরে আছে, বাইরেও খাওয়া দাওয়া করছে।
তো আমরা এখন দুপুরবেলা লাঞ্চ করব।
তো খাওয়া দাওয়া করে বসেছিলাম অনেকক্ষণ ধরে এই কম্বলের ভেতরে, কারণ অনেকটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে।
তো এই আর কি, এতক্ষণ তো কম্বলের ভিতরে বসেছিলাম, প্রচণ্ড ঠান্ডা।
আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করব।
তো এখন চলো।
আর মাসি হচ্ছে সব মাসি আগে থেকে আমাদেরকে ডেকে গেছে, তো এই যে আমরা যাচ্ছি আর মাসি দেখছি গিয়ে সব একদম ভাত ফাত রেডি করছে, তরি তরকারি একদম। তো মাসির ভিডিও করছিলাম বলে লজ্জায় হাসছিল, তো এই আর কি। আর তো চলো ভাতে তো মানে লাঞ্চে কী কী আছে তোমাদের সাথে একবার শেয়ার করি, তোমাদের সাথে না শেয়ার করলে হয় কি বলো। তো এই যে আর এখন যে ভিডিওটা করছি খেতে বসার, মানে ওই লুচি বললাম না যে লুচি খাওয়ার পরেই কিন্তু একটু শরীরটা অসুস্থ হয়ে গিয়েছিল। আর তো এই যে দেখো লাঞ্চে ছিল শাক দিয়ে, মানে ওই নোটে শাকের মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, করলা আলু ভাজা, এখানে ভোলা মাছ আছে আর কাটাপোনা না রুই মাছের ঝাল, সরি ভুল ভাল বলছি, দেখো অনেক দিন হয়ে গেছে তো এই জন্য ভুলে গেছি। আর ছিল ওখানে চাটনি ছিল আর ফুলকপির তরকারি ছিল। তো এই আর কি সবাই মিলে খেতে বসে পড়েছি। আর তো দেখো সবাই তো খেতে বসেছি, আর খেতে বসে নানা রকম গল্প হচ্ছে, হাসি আরে সব কিছুই হচ্ছে। আর তো দেখো সন্ধ্যাবেলায় দেখো আমি মাসি আর বোন লুডো খেলতে বসেছিলাম, আমি উইনার হয়ে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর রাত্রেবেলা দিদা বানিয়েছিল সরু চাকলি পিঠে আর গুড়। তো এই পিঠেটা আমার কিন্তু সবথেকে ফেভারিট, তোমাদের কার কার ফেভারিট কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটাকে তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করো। আসছি একটা নতুন ভিডিও নিয়ে, টাটা। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।